আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। নতুন কারিকুলাম নয়, কর্মশালা স্থগিত করেছি এনসিটিবি চেয়ারম্যান। এটা বলেছে আজকে শনিবার 10ই আগস্ট 2024। অনেকে সামাজিক যোগাযোগ ফেসবুকে অনেকে বলতেছে যে নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে। আসলে এটা হচ্ছে গুজব, নতুন কারিকুলাম নয়, কর্মশালা স্থগিত করা হয়েছে, এটা বলেছে এনসিটিবি চেয়ারম্যান। তো এখানে আরও কি বলা হয়েছে আমরা একটু দেখি। নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে যে খবর বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছে তা সত্য নয় বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম। মানে এটা বলা হচ্ছে যে গণমাধ্যমে যে প্রচার করা হচ্ছে তা সত্য নয়, মিথ্যা বলা হয়েছে। তারপর এখানে অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, একটি বেসরকারি টেলিভিশন থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমি তাকে জানিয়েছিলাম নতুন কারিকুলাম নিয়ে বগুড়ার একটি কর্মশালা আছে, সেটি আমরা স্থগিত করেছি। কিছুক্ষণ পর দেখি তারা প্রচার করেছে যে নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে, এটা সঠিক নয়, তারা ভুল তথ্য দিয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। নতুন কারিকুলাম নয়, নতুন কর্মশালা স্থগিত করা হয়েছে।